পবিত্র রমজান উপলক্ষে ফ্রি চ‍্যারিটি লিগ‍্যাল এডভাইস আমরা এই শনিবার শুরু করেছি এবং সকাল 10টা থেকে 4টা পর্যন্ত 18 জন ক্লায়েন্টকে আমরা পরামর্শ দিয়েছি। তাদের বিভিন্ন লিগ্যাল ইস্যু ছিল, যেমন ডোমেস্টিক ভায়োলেন্স, অনেকের skilled worker, Swiss care worker, অনেকে victim of trafficking, asylum seeker, student, বিভিন্ন রকমের ক্লায়েন্ট ছিল। এর মধ্যে খুব ভালনারেবল কয়েকজন মানুষ ছিলেন, যেমন ধরেন লং টার্ম ইউকেতে তারা বিভিন্ন অ্যাপ্লিকেশনে ছিলেন, কিন্তু ভিসা তাদের গ্রান্ট হয়নি। তো খুব কমপ্লেক্স কেস ছিল কিছু, সেগুলো আমরা চেষ্টা করেছি তাদেরকে প্রপারলি অ্যাডভাইস করা এবং পরবর্তী পদক্ষেপগুলো কী হবে সেগুলো নিয়ে একটা নির্দেশনা দেওয়া। যেগুলো খুব কমপ্লেক্স কেস ছিল সেগুলো আমরা লিখিত অ্যাডভাইস দিয়েছি তাদের, যাতে তারা তাদের সংশ্লিষ্ট সলিসিটর অথবা লিগ্যাল অ্যাডভাইজার থাকলে তাদেরকে দেখিয়ে একটা প্রপার গাইডেন্সের মধ্যে পরবর্তী পদক্ষেপগুলো নিতে পারে। এবং ফোনেও আমরা কিছু অ্যাডভাইস দিয়েছি ইউকের বিভিন্ন জায়গা থেকে, যেমন কার্ডিফ, লেস্টার, ম্যানচেস্টার, বিভিন্ন জায়গা থেকে ক্লায়েন্ট ফোনে অ্যাডভাইস দেওয়া হয়েছে ক্লায়েন্টদেরকে। তো এই যে পুরো অ্যাডভাইস সেশনটি, এটি ফ্রি লিগ্যাল অ্যাডভাইস সেশন হয়েছে। এটি আমরা আগামী শনিবার আবার করব, 22 মার্চ সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। যদি আপনারা এখনও অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, আগামী শনিবার 22 মার্চের জন্য আপনারা নিচে দেয়া নাম্বারে ফোন করতে পারেন এবং ফোন করে অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম করতে পারবেন।